আপনি আমাদের কাছ থেকে মেথিমিক্স নিয়েছিলেন?
জি।
তো এটা কি জন্য নিয়েছিলেন, আপনার কি কি কষ্ট হতো, এটা নেওয়ার হিস্টোরিটা যদি একটু বলেন।
মেথিমিক্সটা মূলত আমি নিয়ে হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য। উনি সিরিয়াস একজন গ্যাস্ট্রিকের পেশেন্ট ছিলেন, ইন্ডিয়াতেও চিকিৎসা করিয়েছি গ্যাস্ট্রিকের জন্য। তো গ্যাস্ট্রিকের কোনোভাবে ভালো হচ্ছিল না। তারপর আমি আমার এক বন্ধু যিনি সেনাবাহিনীতে জব করে, তো তার মাধ্যমে আমি ইকোরির সন্ধান পাই এবং এই Ecory মেথিমিক্সটা আমি নিই এবং তারপর থেকে দুলাভাই মোটামুটি ভালোই সুস্থ এবং উনি এটা কয়েকদিন খাচ্ছে এবং এখনো পর্যন্ত ভালো সুস্থ আছে। এবং তারপরে আমি মূলত আমার সামনে যত গ্যাস্ট্রিকের রুগী দেখি, বিশেষ করে আমার অফিসের কলিগ বা অন্যান্যদেরকেও সাজেস্ট করেছি এটা খাওয়ার জন্য এবং তারাও ভালো উপকার পাচ্ছে এবং সবাই মোটামুটি এখন সুস্থ আছে এটা খেয়ে।
অনেকে মেথিমিক্সের অ্যাড দেখে, কিন্তু এটা আসলে কার্যকারী কিনা, কতটা উপকারী, এতে ক্ষতি আছে কিনা সন্দিহান হয়ে মেথিমিক্স নেয় না। তাদের ব্যাপার আপনার দু একটা পরামর্শ দিতেন।
আমি তাদেরকে বলবো এটা সম্পূর্ণ প্রাকৃতিক একটা ঔষধ, অন্তত একবার হলেও যারা সিরিয়াস গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন একবার ট্রাই করে দেখতে পারেন।